আহলে ওল জামায়াতের নিকট সহি ইবনু খুজাই মাহ নবাবী হাদিসের একটি নির্ভরযোগ্য উৎস কিতাব ইমাম বুখারি রহেমা ও ইমাম মুসলিম পরে যারা বিশুদ্ধ হাদিস গ্রন্থ লিপিবদ্ধ করেছেন তাদের লিপিবদ্ধ গ্রন্থের মধ্যে সর্বাধিক বিশুদ্ধ হাদিস গ্রন্থ হল সহি ইবনু খোজাইমাহ ইবনু এর হাদিস সংখ্যা তিন হাজার উনআশিটি যা বিভিন্ন বিষয়ের উপর বর্ণিত এ গ্রন্থটি এ পর্যন্ত বাংলা ভাষায় প্রকাশ করা হয়নি অনুবাদ ওহিদ এ ইসলামে লাইব্রেরি সর্বপ্রথম বাংলা ভাষায় এর অনুবাদ প্রকাশ করেছে বাংলা ভাষায় অনুবাদের পাশাপাশি এই গ্রন্থে হাদিসের তাহকিক ও তাখরিজ যুক্ত করে দেওয়া হয়েছে যা মূল গ্রন্থে ছিল না সহি ইবনে এর একটি পান্ডুলিপি তুরস্কের টিপোকাপি জাদুঘরে এখনও সংরক্ষিত রয়েছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ও সালাম আলা আবদিহি ও রসুলহি মোহাম্মদ ও আলা আলিহি ও আসহাবিহি ও আতবাঈ ইউম আ্মাদ আজ আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ হাদিস গ্রন্থের রিভিউ শেয়ার করবো ইনশাআল্লাহ সেই গ্রন্থটি হল সহী ইবনু ও আহলে সুন্নাহ ওয়াল জামাতের নিকট সহি ইবনু খুজাই মাহ নববী হাদিসের একটি নির্ভরযোগ্য কিতাব সহি নামে হাদিসের কেবল চারটা প্রসিদ্ধ গ্রন্থ পাওয়া যায় অর্থাৎ যে হাদিস গ্রন্থগুলোর নামের আগে সহি লাগানো আছে যেমন সহিহুল বোখারি সোহিব মুসলিম সোহিবনু খোজজাইমাহ ও সোহেব হেব্বান এগুলোর অন্যতম একটি হলো এই সোহিবনু খোজজাইমাহ সোহিব হুজাইমাহ ইমাম আবু বকর মোহাম্মদ বিন ইসহাক বিন আর সুলামি আর নিশাপুরি রহিমাউল্লা সংকলিত একটি হাদিস গ্রন্থ দুইশো তেইশ সনের তৎকালীন পারস্যের বর্তমান ইরানের প্রধান নগরী নিশাপুরে তিনি জন্মগ্রহণ করেন আর তিনশো এগারো হিজড়িতে তিনি মৃত্যুবরণ করেন সোহিবনু খুজাইমা এর হাদিস সংখ্যা তিন হাজার উনআশিটি যা বিভিন্ন বিষয়ের উপর বর্ণিত যেমন অদু সলাত, সিয়াম জাকাত এবং হাজ আল্লামা জালাল উদ্দিন সৈয়দ রহেমাহুল্লার ভাষ্যমতে সোহিবা সহিবনে হিব্বানের থেকে অধিক মর্যাদাপূর্ণ তাঁর সূক্ষ্ম বিশ্লেষণের জন্য এতটাই সূক্ষ্ম বিশ্লেষণ করতেন যে সনদের সামান্য সমস্যার কারণেও হাদিস সহিবলা থেকে বিরত থাকতেন আল্লামা মুনাব্বি রহেমহল্লার ভাষ্যমতে ইমাম বোখারি রহেমহুল্লাহ ও ইমাম মুসলিম রহেমহুল্লার পরে যারা বিশুদ্ধ হাদিস গ্রন্থ লিপিবদ্ধ করেছেন তাদের লিপিবদ্ধ গ্রন্থের মধ্যে সর্বাধিক বিশুদ্ধ ुद्ध हदिस ग्रन्थ होल सही इब् हज এরপর সহিবনু হিব্বান এরপর মুস্তাদারকুল হাকিম সুতরাং বুঝতেই পারছেন কতটা বিশুদ্ধ ও গুরুত্বপূর্ণ হাদিসের এই গ্রন্থটি তবে হ্যাঁ এই হাদিস গ্রন্থের সব হাদিসই যে সহি বিষয়টি এমন নয় কিন্তু লেখক যথেষ্ট চেষ্টা করেছেন বিশুদ্ধ রাখতে এ বিষয়ে সাহিবনু খুজাইমার বিখ্যাত মহাকিক ডক্টর মোহাম্মদ মুস্তফা আল আজমি রহমাউল্লাহ এর ভাষ্য হচ্ছে সহিবনু খুজাইমাহ এই কিতাবটি বোখারি মুসলিমের মতো নয় যে একথা বলে দেওয়া সম্ভব যে এই কিতাবের সমস্ত হাদিসই সহি বরং এর মধ্যে সহির চেয়ে নিম্ন পর্যায়ে ভুক্ত হাদিসও রয়েছে আবার এই কিতাবের কেবল সহি ও হাসান হাদিসই নাই বরং এর মধ্যে কিছু দুর্বল হাদিসও আছে তবে সহি ও হাসান হাদিসগুলোর সংখ্যার তুলনায় দুর্বল হাদিসগুলোর সংখ্যা খুবই নগণ্য এমনকি দু একটা বিরল হাদিস ছাড়া এর মধ্যে বাজে হাদিস কিংবা খুবই দুর্বল হাদিস বলতে গেলে খুঁজেই পাওয়া যাবে না সহিবন খোজেমার এমন গুরুত্ব ও মর্যাদার দিকে লক্ষ্য করে গ্রন্থটি বাংলা অনুবাদ বাংলা ভাষাভাষী মুসলিম ভাই বোনদের জন্য প্রকাশের লক্ষ্যে ওয়াহেদা ইসলামে লাইব্রেরি সিদ্ধান্ত নেয় এবং ওয়াহেদিয়া গবেষণা বিভাগ নিরলসভাবে কাজ করে প্রথম খণ্ডের কাজ শেষ করেছে যা ইতিমধ্যেই বাজারে পাওয়া যাচ্ছে আরও দুটি খণ্ড সহ মোট তিন খণ্ড পর্যায়ক্রমে প্রকাশ করা হবে ইনশাআল্লাহ সহিবুল খোজাইমাহ কেন বাংলা ভাষায় অনুবাদ প্রয়োজন হল প্রথমত এই গ্রন্থটি এ পর্যন্ত বাংলা ভাষা ভাষায় অনুবাদ কেউ প্রকাশ করেনি যেহেতু গ্রন্থটি একটি গুরুত্বপূর্ণ হাদিস গ্রন্থ তাই বাংলা ভাষায় অনুবাদ প্রয়োজন ছিল বলে আমরা মনে করেছি তাই ওহাইদে ইসলামের লাইব্রেরি সর্বপ্রথম এর বাংলা অনুবাদ প্রকাশ করে দ্বিতীয়ত বাংলা ভাষায় অনুবাদের পাশাপাশি এই গ্রন্থে হাদিসের তাহকিক ও তখরিজ যুক্ত করা হয়েছে যা মূল গ্রন্থে ছিল না তৃতীয়ত সচেতন সাধারণ মুসলিম তলবুল আইন সবার জন্য মাতৃভাষায় হাদিসের পাঠ ও অনুধাবন সহজ করতে এই গ্রন্থটি বাংলা ভাষায় প্রকাশ করা হয়েছে পাণ্ডুলিপি এই হাদিস গ্রন্থের যদি আমরা খেয়াল করি তুরস্কের ত্রিপকাবি জাদুঘরে এখনও এই শহিবনু হজায়মার পাণ্ডুলিপি কিন্তু সংরক্ষিত রয়েছে এছাড়াও আরও বিস্তারিত তথ্য এই গ্রন্থের শুরুতে লিখে দেওয়া হয়েছে আপনারা চাইলে পড়ে নিতে পারেন এই গ্রন্থটি অর্ডার করতে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে সেখানে ক্লিক করে অর্ডার করতে পারেন আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জাজাকুমুল্লা হায়রান আসসালামু আলাইকুম ওরাহমতুল্লাহি